বন্ধুরা, এই নৈহাটি জাংশন স্টেশনে হল টাইম হচ্ছে দু মিনিটের। ছেড়ে দিল আমাদের ট্রেন ব্যারাকপুর স্টেশন থেকে। যাত্রা শেষ করে এখন আমি এই মুহূর্তে এসে পৌঁছেছি অম্বিকা কালনা স্টেশনে। নির্ধারিত সময়ের থেকে আমাদের নমস্কার বন্ধুরা, নতুন একটি ভ্রমণের গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের তারিখ হচ্ছে জুলাই মাসের ছাব্বিশ তারিখ দু হাজার পঁচিশ, আর ঘড়িতে সময় এখন বলছে ভোর পাঁচটা বেজে পাঁচ মিনিট। এই জুলাই মাসটা আমার কাছে ভীষণ পছন্দের, তার কারণ হচ্ছে আজকে তো ছাব্বিশ তারিখ, আজকে আমার বোনের জন্মদিন। আর আপনারা তো জানেন জুলাই মাসের বারো তারিখে হচ্ছে সঙ্গীতার জন্মদিন, তাই এই জুলাই মাসটা আমার কাছে ভীষণ স্পেশাল। এর আগের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরেছি বর্ধমান জেলার একশো আটটা শিব মন্দির, আর এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরব অম্বিকা কালনার একশো আটটা শিব মন্দির। তার জন্য সবার আগে আমাকে পৌঁছাতে হবে অম্বিকা কালনা স্টেশনে। এই অম্বিকা কালনা সকাল সকাল পৌঁছানোর জন্য সবথেকে ভালো ট্রেন হচ্ছে জঙ্গিপুর রোড এক্সপ্রেস। এই জঙ্গিপুর রোড এক্সপ্রেস ধরার জন্য কিন্তু হয় আমাকে শিয়ালদা স্টেশনে যেতে হবে, আর নয়তো দমদম স্টেশনে। আমি এখন এই মুহূর্তে রয়েছি বিধাননগর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। আমি শিয়ালদাহ স্টেশন যাব না, আমি ট্রেনে করে চলে যাব দমদম স্টেশনে এবং সেখান থেকেই জঙ্গিপুর রোড এক্সপ্রেস ধরবো এবং নেমে পড়ব অম্বিকা কালনা স্টেশনে। বন্ধুরা, নেমে পড়লাম আমি দমদম জংশন স্টেশনে। রানাঘাট লোকাল করে কিন্তু আমি দমদম জংশন স্টেশনে চলে এসেছি। এই রয়েছে এক নম্বর প্ল্যাটফর্ম, আর সামনে আপনারা ওভারব্রিজ দেখতে পাচ্ছেন। এই ওভারব্রিজ ধরে চলে যাব কিন্তু আমি ঠিক তিন নম্বর প্ল্যাটফর্মে। তার কারণ আমাদের জঙ্গিপুর রোড এক্সপ্রেস কিন্তু এই তিন নম্বর প্ল্যাটফর্মেই দেবে। চলুন এবার তিন নম্বর প্ল্যাটফর্মে যাওয়া যাক। এই যে এপাশে দুই, তারপরে রয়েছে কিন্তু তিন, আর সামনেই কিন্তু রয়েছে ওভারব্রিজ। আর অবশ্যই কিন্তু মনে করে আপনারা এই ওভারব্রিজ বা সাবওয়ে ব্যবহার করবেন, লাইন কিন্তু একদম পারাপার করবেন না। জিআরপি দেখতে পারলেই কিন্তু ফাইন করবে। ঘড়িতে সময় এখন পাঁচটা বেজে বাইশ মিনিট। বন্ধুরা, এই ঢুকছে জঙ্গিপুর রোড এক্সপ্রেস।
আমাদের ট্রেন ছেড়ে দিল দমদম জংশন স্টেশন থেকে। এই দমদম জংশনের পর আমাদের ট্রেন দাঁড়াবে হচ্ছে ব্যারাকপুর জংশনে। এবার আমরা ক্রস করব আগরপাড়া স্টেশন। এই রয়েছে আগরপাড়া স্টেশন। আমরা ঢুকছি সোদপুর স্টেশনে। আমাদের ট্রেন ক্রস করছে সোদপুর স্টেশন। আমরা ক্রস করছি খড়দা স্টেশন। এই রয়েছে খড়দা স্টেশন। এবার আমরা ঢুকছি ব্যারাকপুর স্টেশনে। দমদম জংশন স্টেশন থেকে ষোলো কিলোমিটারের যাত্রা শেষ করে আমরা এসে পৌঁছালাম ব্যারাকপুর স্টেশনে। আমাদের ট্রেন কিছুটা লেট ছিল, এখন কিন্তু অন টাইমেই চলছে। ব্যারাকপুর স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে কিন্তু আমাদের ট্রেন দাঁড়িয়ে ছিল। ছেড়ে দিল আমাদের ট্রেন ব্যারাকপুর স্টেশন থেকে। এরপরে আমাদের স্টেশনে ট্রেন দাঁড়াবে নৈহাটি জাংশনে। বন্ধুরা, এই ট্রেনে কিন্তু আপনারা টয়লেটও পেয়ে যাবেন। এপাশে একটা টয়লেট রয়েছে এবং এপাশে কিন্তু একটা টয়লেট রয়েছে। এই রয়েছে টয়লেট, আর ভিতরে দেখতে পাচ্ছেন বেসিন রয়েছে। আর এক পাশে রয়েছে ইন্ডিয়ান এবং এক পাশে রয়েছে কিন্তু ওয়েস্টার্ন টয়লেট। আর এ পাশেও আপনারা দেখতে পাচ্ছেন হাত ধোয়ার জন্য কিন্তু বেসিন রয়েছে, আর জলও কিন্তু পড়ছে। আর এ পাশে রয়েছে আয়না। আর আমার সিট হচ্ছে ঠিক এইটা। ট্রেন কিন্তু মোটামুটি ফাঁকাই রয়েছে, দেখতে পাচ্ছেন।
আমাদের ট্রেন ক্রস করছে পলতা স্টেশন। এই রয়েছে পলতা স্টেশন। আমাদের ট্রেন একেবারে দাঁড়াবে নৈহাটি জাংশন স্টেশনে। ব্যারাকপুর থেকে নৈহাটির দূরত্ব হচ্ছে পনেরো কিলোমিটার, যার মধ্যে থাকবে পাঁচটা ইন্টারমিডিয়েট স্টেশন। আমরা এসে পৌঁছালাম ইছাপুর স্টেশনে। ইছাপুর স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মের উপর দিয়ে আমাদের ট্রেন যাচ্ছে। ইছাপুরে কিন্তু এই ট্রেনের হল্ট নেই। আমাদের ট্রেন ক্রস করছে শ্যামনগর স্টেশন। এই রয়েছে শ্যামনগর স্টেশন। আমাদের ট্রেন ঢুকছে নৈহাটি জাংশন স্টেশনে। ব্যারাকপুর স্টেশন থেকে পনেরো কিলোমিটারের যাত্রা শেষ করে আমরা এখন এই মুহূর্তে এসে পৌঁছেছি নৈহাটি জাংশন স্টেশনে। নৈহাটির দু নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দাঁড়াবে। নৈহাটি দিয়েও কিন্তু বেশ প্যাসেঞ্জার উঠবে এই ট্রেনে। দেখুন মোটামুটি কিন্তু বেশ ভালোই ভিড় রয়েছে। সামনের দিকেও ভিড় রয়েছে এবং পিছনের দিকেও কিন্তু ভিড় রয়েছে। বন্ধুরা, এই নৈহাটি জাংশন স্টেশনে হল টাইম হচ্ছে দু মিনিটের। ঘড়িতে সময় এখন বলছে সকাল ছটা বেজে চব্বিশ মিনিট। আমাদের ট্রেন কিন্তু একদম অন টাইমেই চলছে। আমাদের ট্রেন ছেড়ে দিল নৈহাটি জাংশন স্টেশন থেকে। পরবর্তী স্টেশন হচ্ছে আমাদের ব্যান্ডেল জাংশন, যার দূরত্ব নৈহাটির থেকে ন কিলোমিটার। এবং ইন্টারমিডিয়েট স্টেশন হচ্ছে দুটো, গরিফা এবং হুগলিঘাট। তারপরেই হচ্ছে ব্যান্ডেল জাংশন স্টেশন।
নৈহাটি জাংশন থেকে ন কিলোমিটার যাত্রা শেষ করে আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো ব্যান্ডেল জাংশনে। আর ওপাশ দিয়ে যাচ্ছে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস। এই রয়েছে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস। ঘড়িতে সময় এখন বলছে সাতটা বেজে দু মিনিট। ব্যান্ডেল জাংশনের সাত নম্বর প্ল্যাটফর্মে কিন্তু আমাদের ট্রেন দিয়েছে, আর হল টাইম হচ্ছে দু মিনিটের। ব্যান্ডেলেও কিন্তু বেশ ভিড় রয়েছে, এখান থেকেও কিন্তু অনেক প্যাসেঞ্জার কিন্তু উঠবে ট্রেনে। এই রয়েছে ব্যান্ডেল জাংশনের সাত নম্বর প্ল্যাটফর্ম, আর ওপাশে আপনাদের দেখালাম ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস কিন্তু দাঁড়িয়ে রয়েছে হাওড়া থেকে ধানবাদ। ব্যান্ডেল জাংশন স্টেশনে এই ট্রেনের হল টাইম হচ্ছে দু মিনিটের। এরপরে আপনাদের সাথে ডাইরেক্ট দেখা হচ্ছে অম্বিকা কালনা স্টেশনে। আমাদের ট্রেন ছেড়ে দিল ব্যান্ডেল জাংশন স্টেশন থেকে, আর ওপাশ দিয়েও কিন্তু ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসও ছেড়ে দিল। তিন নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়েছে, অম্বিকা কালনার তিন নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়েছে। দমদম স্টেশন থেকে বিরাশি কিলোমিটারের যাত্রা শেষ করে এখন আমি এই মুহূর্তে এসে পৌঁছেছি অম্বিকা কালনা স্টেশনে। নির্ধারিত সময়ের থেকে আমাদের ট্রেন কিন্তু প্রায় তেইশ মিনিটের মতন লেট করেছে। ঘড়িতে সময় এখন বলছে সকাল আটটা। এই রয়েছে অম্বিকা কালনা স্টেশনের এই যে তিন নম্বর প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন, এই তিন নম্বরে কিন্তু আমি এইমাত্র নামলাম। এবার আমি এই যে ফ্লাইওভার আপনারা দেখতে পাচ্ছেন, এই ফ্লাইওভার ধরে কিন্তু উঠে যাব। উঠে ঠিক এই যে দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার রয়েছে, এদিক দিয়ে কিন্তু আমি বাইরে বেরাবো এবং বাইরে বেরিয়ে টোটো ধরবো। বন্ধুরা, অবশ্যই কিন্তু এই ফুটওভার ব্রিজ আপনারা ব্যবহার করবেন, লাইন কিন্তু পারাপার করবেন না। তার কারণ এখন কিন্তু প্রত্যেকটা স্টেশনে কিন্তু জিআরপি থাকে, আপনাদের কিন্তু ফাইন করতে পারে। তাই অবশ্যই ফুটওভার ব্রিজ বা সাবওয়ে কিন্তু ব্যবহার করবেন। এই রয়েছে সামনে দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার, এখান থেকে আপনারা বেরাবেন। বেরিয়েই কিন্তু সামনে দেখতে পাচ্ছেন অনেক কিন্তু টোটো রয়েছে, এই যে টোটো স্ট্যান্ড, এই টোটো ধরে আপনাদের কিন্তু যেতে হবে। একশো আটটা শিব মন্দির বা সিদ্ধেশ্বরী কালী মন্দির, সমস্ত কিন্তু দর্শনীয় স্থানগুলো এই টোটোই আপনাদের ঘুরিয়ে কিন্তু দেখাবে। আপনারা এই সোজা চলে আসবেন, সোজা এসেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই রয়েছে কিন্তু টোটো স্ট্যান্ড। আপনারা যেই যেই জায়গা ঘুরতে চান এই টোটোই কিন্তু আপনাদের ঘুরিয়ে দেখাবে। এই টোটো দাদার সাথে কথা বললাম, এখন আমি এই টোটো করেই চলে যাব একশো আটটা শিব মন্দিরে। কত টাকা ভাড়া দাদা? দশ টাকা তো? দাদা, ধরো অম্বিকা কালনা স্টেশনে নেমে এখানে যত দর্শনীয় স্থান রয়েছে তুমি ঘুরে দেখাবে, কত টাকা ভাড়া নেবে?
পার রেট দশ টাকা করে, দশখানা মন্দির আছে, এবার একশো টাকা করে মাথা আমরা নিই।
হুম,
পাওয়া যাবে পাঁচশো টাকা আমাদের।
এই যাবে পাঁচশো টাকা পড়বে।
Seven six seven nine four three nine eight four three.
কি বন্ধুরা, টোটো আমাকে নামিয়ে দিল ঠিক এই জায়গাটায়। এই রয়েছে কিন্তু টোটো স্ট্যান্ড, আর সামনেই আপনারা দেখতে পাচ্ছেন এই রয়েছে একশো আটটা শিব মন্দির। চলুন এবার মন্দিরের ভিতরে আমি ঢুকবো এবং আপনাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের জানিয়ে রাখি, মন্দিরের ভিতরে কিন্তু কোনো ধরনের ভিডিওগ্রাফি অ্যালাউ নয়। আপনি ফটো তুলতে পারেন, কিন্তু ভিডিও কিন্তু করতে পারবেন না। যদি ভিডিও করতে হয় আপনাকে আলাদা করে কিন্তু টিকিট করতে হবে। আমি ভিডিও করার জন্য আলাদা করে টিকিট তো করেছিলাম, কিন্তু আমার মনের মতন করে এনারা কিন্তু ভিডিও করতে দেয়নি। আর এই একশো আট শিব মন্দিরের যা সিকিউরিটি, আমার তো মনে হচ্ছে বিমানবন্দরের সিকিউরিটিকেও হার মানাবে। তাই আমি যেইটুকুনি পারলাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভুল ত্রুটি ক্ষমা করবেন।
অম্বিকা কালনার একশো আট শিব মন্দির, যা নবকৈলাস মন্দির নামেও পরিচিত, এটি একটি উল্লেখযোগ্য স্থাপত্যকীর্তি। এই মন্দিরটি দুটি সমকেন্দ্রিক বৃত্তাকারে নির্মিত, যেখানে একশো আটটি আটচালা শিব মন্দির আছে। বাইরের বৃত্তে চুয়াত্তরটি এবং ভেতরের বৃত্তে চৌত্রিশটি মন্দির অবস্থিত। আঠারোশো নয় সালে মহারাজা তেজচন্দ্র বাহাদুর এই মন্দিরটি নির্মাণ করেন। আঠারোশো নয় সালে এই মন্দিরটি নির্মিত হয়। এটি kalna rajbari সংলগ্ন ঠাকুরপাড়া অঞ্চলে অবস্থিত। প্রতিটি মন্দিরই শিব ঠাকুরের উদ্যোগে উৎসর্গীকৃত।
একশো আট সংখ্যাটি একটি জপমালার একশো আটটি পুঁতির প্রতীক এবং এটি শিবের সঙ্গে সম্পর্কিত। এই মন্দিরের দেয়ালে রামায়ণ এবং মহাভারতের অনেক পর্বও রয়েছে। ভেতরের প্রতিটি শিবলিঙ্গ শুভ্রবর্ণের, যা সদাশিবের প্রতীক। অন্যদিকে বাইরের বৃত্তের অর্ধেক শিবলিঙ্গ কৃষ্ণবর্ণের রুদ্রের প্রতীক এবং অর্ধেক শিবলিঙ্গ শুভ্রবর্ণের।
এখন আপনারা দেখছেন kalna rajbari, যা একশো আট শিব মন্দিরের বিপরীত দিকেই অবস্থিত। রাজবাড়ি কমপ্লেক্সের ভিতরে ঢুকেই ডান দিকেই আপনারা দেখতে পারবেন ওয়াশরুম এবং তার পাশেই কিন্তু রয়েছে পানীয় জলের ব্যবস্থা।
নবকৈলাস কমপ্লেক্সের ঠিক বিপরীতে অবস্থিত রাজবাড়ি কমপ্লেক্স, যা একশো বছরেরও বেশি সময় ধরে নির্মিত একাধিক মন্দির এবং অন্যান্য কাঠামোর সমন্বয়ে গঠিত। প্রবেশপথের বাঁদিকে অবস্থিত প্রতাপেশ্বর মন্দির রাজবাড়ি কমপ্লেক্সে দর্শনার্থীদের জন্য আকর্ষণীয়। রাজবাড়ি কমপ্লেক্সের মন্দিরগুলির মধ্যে সবথেকে ছোট কিন্তু সবথেকে অলঙ্কৃত। আঠারোশো উনপঞ্চাশ সালে নির্মিত মন্দিরটি একটি উঁচু মঞ্চের উপর দাঁড়িয়ে আছে। প্রতাপেশ্বর মন্দিরটি রেখা দেউল শৈলীতে নির্মিত, যার বক্ররেখা শিকড় এবং একক খিলানযুক্ত প্রবেশদ্বার রয়েছে। মন্দিরের চারপাশেই দেবদেবীর মূর্তি থেকে শুরু করে মহান মহাকাব্যের দৃশ্য চিত্রিত সমৃদ্ধ পোড়ামাটির অলঙ্করণও রয়েছে। প্রতাপেশ্বরের বাঁদিকে একটি ছোট কামান এবং ডান দিকে একটি রাসমঞ্চ রয়েছে, যার ছাদ অনেক আগেই ভেঙে পড়েছে। রাজবাড়ি কমপ্লেক্সের আরও নিচে লালজি মন্দির আছে, যা নিজেই একটি ছোট প্রাচীরযুক্ত কমপ্লেক্সের মধ্যে অবস্থিত। লালজি মন্দির পঞ্চবিংশতি রত্ন স্থাপত্য শৈলী অনুসরণ করে এবং পঁচিশটি চূড়া দিয়ে গঠিত।
পশ্চিমবঙ্গে মাত্র পাঁচটি পঞ্চবিংশতি রত্ন মন্দির রয়েছে এবং এর মধ্যে তিনটি অম্বিকা কালনায় অবস্থিত, যার মধ্যে দুটি রাজবাড়ি কমপ্লেক্সে অবস্থিত, বাকি দুটি হুগলি এবং বাঁকুড়ায় অবস্থিত। সতেরোশো উনচল্লিশ সালে নির্মিত লালজি মন্দিরটি রাজবাড়ি কমপ্লেক্সের প্রাচীনতম মন্দির। এটি মহারাজা জগৎরামের স্ত্রী ব্রজকিশোরী দেবী নির্মিত করেছিলেন। এতে রাধাকৃষ্ণের মূর্তি আছে। ঐতিহ্যবাহী পঞ্চবিংশতি রত্ন মন্দিরের বিপরীতে লালজি মন্দিরের দ্বিতীয় তলাটি অষ্টভুজাকার। লালজি মন্দিরে একসময় সুসজ্জিত টেরাকোটার প্যানেল ছিল, কিন্তু আজও মাত্র এক হাত পূর্ণ টিকে আছে। মন্দিরটিতে চুনাপাথরের অলঙ্করণের সূক্ষ্ম নিদর্শনও বর্তমান। লালজি মন্দিরের ঠিক সামনে একটি চরচালা মণ্ডপ রয়েছে, যা মন্দিরে আগত ভক্তদের জন্য একটি সমাবেশস্থল হিসেবে কাজ করে। এই কমপ্লেক্সে গিরি গোবর্ধন মন্দির নামে পরিচিত একটি আকর্ষণীয় পাহাড়ের মতো মন্দির আছে। লালজি কমপ্লেক্স থেকে বাঁদিকে মোড় নিলে একটি সুসজ্জিত সমতল ছাদের কাঠামো এবং পঞ্চরত্ন মন্দির অতিক্রম করে অবশেষে রাজবাড়ি কমপ্লেক্সের দ্বিতীয় পঞ্চবিংশতি রত্ন মন্দির কৃষ্ণচন্দ্রজি মন্দিরের দিকে যাবে।
আপনারা এখন দেখছেন বিজয় বৈদ্যনাথ মন্দির। উচ্চ ভিত্তির উপর নির্মিত এই ইষ্টক নির্মিত আটচালা মন্দিরটির গর্ভগৃহের সম্মুখে রয়েছে ত্রিখিলান প্রবেশপথ বিশিষ্ট একটি বারান্দা। মন্দিরের সম্মুখভাগ নানাবিধ পোড়ামাটির ফলকে সজ্জিত। কৃষ্ণচন্দ্রজি মন্দিরটি সতেরোশো একান্ন থেকে পঞ্চান্ন সালে নির্মিত হয়েছিল এবং এর চারদিকে তিনটি খিলানযুক্ত প্রবেশপথ আছে। এর সামনের ভাগে একটি সমৃদ্ধ পোড়ামাটির অলঙ্করণ রয়েছে, যা পৌরাণিক কাহিনী, মহাকাব্য এবং এমনকি আমাদের দৈনন্দিন জীবনের দৃশ্যগুলিকেও চিত্রিত করে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। মন্দিরের ভিতরে ঠিক করে ভিডিও করতে দিচ্ছে না, কথা বলতে দিচ্ছে না, ভিডিওর মাঝখানে কথা বলে যে আপনাদের বোঝাবো কিচ্ছু করতে দিচ্ছে না। তো যেইটুকুনি পারলাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কীরকম লাগলো। যেহেতু শ্রাবণ মাস চলছে, আমি কিন্তু একশো আটটা শিব মন্দির এবং তার অপোজিটে যে রাজবাড়ি রয়েছে এই দুটো মন্দির কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরলাম। এর পরের বার যখন আসবো সম্পূর্ণ অম্বিকা কালনা কিন্তু আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। একশো আট শিব মন্দিরের বাইরে টোটো দাঁড়িয়ে ছিল, মাত্র দশ টাকার বিনিময়ে আবার আমি চলে আসলাম অম্বিকা কালনা স্টেশনে। এবার আমি এখান থেকেই কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দেব।